হাই ফ্রেন্ডস, আমি স্নেহা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম আমি একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, তো সেটা আলটিমেটলি ফাইনাল হয়েছে। আমি ভীষণ এক্সাইটেড জায়গাটাতে যাব বলে। আলটিমেটলি অনেক বোঝানোর পরে আমার পেরেন্টসরা রাজি হয়েছে। তো ক্রমশ প্রকাশ্য কোথায় যাচ্ছি দেখতেই পাবে তোমরা। আর এখন আমি যাচ্ছি ক্লাসে। অ্যাকচুয়ালি ক্লাসে তো যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আরও একটা সুন্দর জায়গায় যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। কারণ আমার কিছু ফ্রেন্ড আছে, ডিভোটি ফ্রেন্ড, তো তারা মিলে আমরা কিছুজন মিলে আর কি একটা কমিটি টাইপের তৈরি করেছি আর কি। সেটার নাম হচ্ছে নারায়ণী সেনা। দাঁড়াও, আমি এক্ষুনি একটা জিনিস দেখলাম, তোমার দেখাই, দাঁড়াও। এই দেখো, কিরে, এই দেখো এখানে দুটো উঠে আছে। কি হচ্ছে? না দুটো না, একটা এটা। এখানে এখানে, বাবা কি পুচকি পুচকি বেবি। কি রে, এই চোখটা পুরো দেখো, পুরো বাঘের মতো দেখতে, বাঘ বাঘ টাইপের দেখতে, বাঘ বাঘ টাইপের। সেই যে হোয়াইট, মানে রয়্যাল বেঙ্গল টাইগারের যেরকম স্ট্রিপ থাকে বডিতে, ওরকম টাইপের পুরো বডিটা, শুধু ইয়েলো কালার নয়। এইটা এমনি মেয়াও মেয়াও টাইপের দেখতে। কোথায় দেখো উঠেছে গাছের মধ্যে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আমার ওই ফ্রেন্ড, ডিভোটি ফ্রেন্ডরা মিলে একটা নারায়ণী সেনা কমিটি টাইপের মানে হয়েছে আর কি, যেটাতে হচ্ছে ছোট বাচ্চাদের হেল্প করা হয়, যাদের হেল্পের দরকার আছে তাদেরকে হেল্প করা হয়। তো সেই সমস্ত বাচ্চাদের জন্য আজকেও একটা মানে প্রোগ্রাম টাইপের অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে একটা স্কুল আছে বা ব্লাইন্ড স্কুল, সেখানে। তো ওখানে আমি যাব, সেখানে বাচ্চাগুলোর সঙ্গে খেলবো, ওদেরকে কিছু গিফট দেবো, আর আমার ডিভোটি ফ্রেন্ডরাও সেখানে থাকবে। চলো, খুব এনজয় করা যাবে দিনটাকে। ফার্স্টে ক্লাসটা আগে করে নিই, তারপরে এগুলো সব হবে। আমি সবে ক্লাস থেকে বেরোলাম। ক্লাস থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ব্লাইন্ড স্কুলের দিকে। আমার ফ্রেন্ডরা চলে এসছে, আমি কল করে জেনে নিলাম, বললো ঢুকে আর ভিতরে যাওয়া যাবে।
হরি বল, হরি বল, হরি বল। দুহাত তুলে, দুহাত তুলে। হরি বল, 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 কেকটার আগে একটা ছবি তুলে নিলাম।
হ্যাঁ বলো।
প্রভু আসুন। আচ্ছা, তোমরা একটু ধরো, কাটি আমরা একসাথে। এদিকে তো। আচ্ছা, আমরা তিনবার হরে কৃষ্ণ শুরু করে কাটবো। হ্যাঁ, শুরু করি? হাততালি দাও। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 হরি বল।
হরি বল। হাততালি হাততালি হাততালি। সবাই খুশি?
সবাই খুশি।
আমরা কার জন্মদিনে কেক কাট?
ভগবান শ্রীকৃষ্ণ।
একদম ভগবান শ্রীকৃষ্ণ জন্মদিন আসছে না, তো সেই উপলক্ষে আমরা সবাই আনন্দ করলাম।
হ্যাঁ, এবারে আবার একদিনে দুটো আনন্দ, 15 আগস্ট স্বাধীনতা দিবস, আবার সেদিনেই জন্মদিন।
হ্যাঁ একদম, স্বাধীনতা দিবস আর ভগবান, একদম ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আসলেই তো আমরা স্বাধীন হবো, তাই তো?
একদম একদম
তো আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মদিন উপলক্ষে আজ আমরা সবাই মিলে একসাথে কেক কাটলাম। তোমরা সবাই খুশি?
একদম।
ঠিক আছে। হরে কৃষ্ণ। এই যে এদিকে বসে আছে না,
খুলে নাও, খুলে খাও।
খুলে দেবো আমি চকলেটটা খুলে দেবো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রাধারানী একটু খা।
রাধারানী খাবে?
হ্যাঁ
না না, তোমরা তোমরা খেলে
না না, রাধারানী না খেলে খেতে পারি না। একটু প্রসাদ করে দিই রাধারানী।
আচ্ছা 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 আচ্ছা।
এই যাও রাধারানী,
এই যে এখানে এখানে
ও আবার আমি
একটা কি একটা না, আগে আপনি খান। না, রাধারানী একটা আমি
আমার কাছে রাধারানী তুমি, তুমি আমাকে
হয়ে গেছে।
আমার নেই।
তুমি খুব সুইট। ও ও, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
অন্তরা, এটা তোলো অন্তরা।
করবে, বসে থাকার তো কাজ নেই। আর এদের বাড়ি মানে এটাই তো ওদের সব কিছু। তার জন্য আমরা চেষ্টা করি সারা বছর, এবং এটা আমাদের স্টলেও যায়, বিভিন্ন স্টলে আমরা বিক্রি করি, যাতে আমাদের প্রথম থেকেই চিন্তাধারা ছিল এদেরকে, এরা কেউ দয়ার দানে খাবে না, নিজেরা রোজগার করে খাবে।
একদম। একদম।
এটা থেকে কিন্তু ওরা অল্প হলেও রোজগার করে।
খুব ভালো, খুব ভালো বিষয়, শুনেও খুব ভালো লাগছে।
এইটা কি সুন্দর কাজ করে দেখি, এরকম পারে মানুষকে ডেকে এনে কেনাতে পারে।
আচ্ছা।
তুমি এসো, কেনো।
আচ্ছা। আরেকটা যেন কি গান বললো, ওই গানটা এই কি জানো?
স্বর্ণালী সন্ধ্যা, স্বর্ণালী সন্ধ্যা। স্বর্ণালী সন্ধ্যা।
করো, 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 ওই গানটা আমরাও জানি, আমরাও করবো।
আমরাও করবো সঙ্গে।
চলো, একসাথে শুরু করো, তুমি শুরু করো, আমরাও করবো। করো।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
তারপরে?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। মন ভক্তি পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। হয়তো তখন তুমি বলবে, কিছু করে দূরে তারা জ্বলবে। হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন
মামু।
বন্ধু।
চপ পড়ছে।
ওরা সবাই চলে গেল ওলা বুক করে প্রভুজির বাড়ির ওই সাইডে আর কি প্রভুজির বাড়ি। তো ওরা সবাই কিছু জনের বাড়ি বাটানগরের ওদিকে, তো সবাই ওরা চলে গেল, আমিও বেরিয়ে পড়লাম। ভীষণ ভালো লাগলো। আর এই যে আমার রাখি, এটা আমি খুব যত্ন করে রাখবো। আমার বোনরা তো রাখি পরায় আমাকে, আমি আমার গোপালকে পরাই। আর এটা এই বছর প্রথম এরকমভাবে কেউ আমাকে রাখি পরালো, ভীষণ ভালো লাগলো। তো তোমাদের আশা করি খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, হরে কৃষ্ণা।